আজরাকের বেশ কিছু কালেকশনস এসে গেছে, যা তোমাদের এই মানে পয়লা বৈশাখেই তোমরা পেয়ে যাবে। কালেকশনগুলো একটু দেখে নাও, এগুলো কিন্তু সব তোমরা স্কার্ট পেয়ে যাবে। আজরাকের খুব সুন্দর সুন্দর স্কার্ট পেয়ে যাবে। তিনটে কালার আমার কাছে আপাতত এসছে, চারটে কালার না তিনটে, একটা সবুজ আছে, একটা ইয়েলোর ওপর আছে, আর একটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি, একটা খুব সুন্দর আর ব্লুর ওপর রয়েছে। তো যারা যারা এগুলো নিতে চাও তো চটপট যোগাযোগ করো। আর এই দেখো তার টপসগুলো, প্রত্যেকটা টপস মিক্স অ্যান্ড ম্যাচের ওপর রয়েছে, খুব সুন্দর সুন্দর। জাস্ট আমার কাছে বেশ কিছু রয়েছে, আটত্রিশ সাইজ থেকে চুয়াল্লিশ সাইজ অবধি অ্যাভেলেবেল রয়েছে। আর এই হচ্ছে ফ্রি সাইজের স্কার্টগুলো। চটপট চলে এসো, এসে তোমরা তোমাদের পছন্দ মতো কালেকশনগুলো চটপট নিয়ে নাও। ও বাবা, শালিনী ম্যাডাম সকাল সকাল হাজির হয়ে গেছে, শতাব্দীও ম্যাডাম চলে এসছে। যারা হোলসেলেও নিতে চাও তারাও নিতে পারো, আর যারা রিটেলস নিতে চাও তারাও নিতে পারো। তো চটপট কালেকশনগুলো নিয়ে নাও। একটা ছোট ভিডিও দিয়ে দিলাম তোমাদের কাছে, আর এরপরে আরও কিছু ভিডিও নিয়ে চলে আসবো, ফুল ভিডিও নিয়ে, তো ওয়েট করো। এখানে বেশ কিছু তোমরা খাদির পেয়ে যাবে, খাদির কুর্তি তোমরা পেয়ে যাচ্ছ। এখানে পেয়ে যাচ্ছ গামছা প্যান্ট, মানে এগুলো তোমার হারিম প্যান্টের ওপর পেয়ে যাবে। এখানে স্ট্রেট প্যান্টের ওপর পেয়ে যাবে। এগুলো লং গ্রাউন্ড আছে, গ্রাউন্ড পেয়ে যাবে। এখানে তোমরা সেট পেয়ে যাবে পুরো আজরাকের। আজরাকের বেশ কিছু তোমরা সেটও পেয়ে যাবে, টপসও পেয়ে যাবে। তো চটপট যোগাযোগ করো। আমার ফোন নাম্বারটা আমি একটু টাইপ করে দিচ্ছি, এই নাম্বারে কল করে নাও। আমার আমি আমার এই সমস্ত প্রোডাক্ট তোমরা তেরো চোদ্দো পনেরো তারিখ সন্ধ্যাবেলা চলে আসো, আমার প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে। তো যারা যারা নিতে ইচ্ছুক তারা তারা তাড়াতাড়ি যোগাযোগ করো।